সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা এই সামনে নভেম্বর ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা MBA বা EMBA করতে চাচ্ছেন, তারা জানেন না হচ্ছে কোশ্চেন প্যাটার্ন কিরকম হয়, মানে কোন কোন বিষয়ে পরীক্ষা হয় এবং কত মার্ক থাকে এমসিকিউ প্লাস রিটেন। তো এটা টোটালি আমি নিয়ে ব্যাখ্যা করব কত মার্ক কোথায় থাকে, এবং এইবার হয়তো বা আপনার প্রশ্ন প্যাটার্নে চেঞ্জ আসবে, মানে হচ্ছে এমসিকিউর প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ আসতে পারে, এটা নিয়েও আমি কথাবার্তা বলবো এবং কোথায় কোথায় চেঞ্জ আসবে এবং কত মার্কে আসতে পারে এটা নিয়েও আমি মোটামুটি কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে, মোটামুটি আর 2 মাসের মতো আছে পরীক্ষার। তো আপনি যদি হচ্ছে একটা গোছানো প্রিপারেশন নিতে চান, হ্যাঁ, এই 2 মাসের মধ্যে, 2 মাসে একটা ভালো সময় প্রিপারেশন নেওয়ার জন্য, তো আপনি হচ্ছে আমার কোর্সে জয়েন হতে পারেন। আমার কোর্সে জয়েন হলে আপনার কোনো বই কেনা লাগবে না, আমি সবকিছু হচ্ছে পিডিএফ আকারে দেবো। এইটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যেয়ে যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি গত পরীক্ষা দেখেন জুনে, তাহলে মোটামুটি আমার 100+ আমার ব্যাচ থেকে হচ্ছে চান্স পেয়েছে। আপনি হচ্ছে ফেসবুকে গেলে একটু নিচে স্ক্রল ডাউন করলে আমি দেখতে পারবেন যে পরীক্ষার রেজাল্টের আধা ঘন্টার মধ্যে মোটামুটি হচ্ছে আমি প্রায় 78 জনের একটা লিস্ট আমি হচ্ছে বের করেছিলাম, তো এটা দেখতে পারেন। তো আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান আমার কোর্সে জয়েন হতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত যে এমসিকিউর কথাবার্তা বলি, এমসিকিউর মধ্যে হচ্ছে আপনার, আচ্ছা আমি হলো সবগুলো আলাদাভাবে ভিডিও বানাবো যে হচ্ছে ইংরেজি, ম্যাথ, জিকে কোনটার মধ্যে কি কি পড়া লাগবে, ঠিক আছে? কারণ হচ্ছে একটা ভিডিওতে এগুলো সব কভার আপ করা পসিবল না। আমি সবগুলো ডিটেল আবার ভিডিও বানাবো, তার জন্য চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই লাইক করে রাখবেন। আচ্ছা, তো প্রথমত এমসিকিউর মধ্যে 55 মার্ক থাকবে এবং 55 মিনিট আপনার হচ্ছে থাকবে পরীক্ষা দেওয়ার জন্য, ঠিক আছে? তার মানে কি প্রতিটা প্রশ্নের জন্য আপনি হচ্ছে 1 মিনিট করে পাবেন। এখন হচ্ছে এই জায়গায় একটা কথা বলি, ম্যাথের মধ্যে সচরাচর প্রশ্নের মধ্যে কিন্তু আপনার সময় বেশি লাগবে, এবং হচ্ছে এই জায়গায় যে আমি ইংরেজিতে 20 মার্ক, ম্যাথে হচ্ছে এই জায়গায় 20 মার্ক, ঠিক আছে? তো এই জায়গায় হচ্ছে 15 + 5 লিখে রাখছি যে এটা হচ্ছে 15 mark math, 5 mark critical reasoning. Critical রিজনিংও হচ্ছে ম্যাথ, কিন্তু এগুলোর মধ্যে সময় যায় বেশি। তো আপনার তার জন্য কি করা লাগবে, আপনার হচ্ছে বেশি বেশি হচ্ছে প্র্যাকটিস করা লাগবে। এবং হচ্ছে আপনি যদি হচ্ছে ইংরেজিতে বেশি বেশি প্র্যাকটিস করতে পারেন এবং ম্যাথেও প্র্যাকটিস করতে পারেন, তখন কিন্তু হচ্ছে আপনি 55 মিনিটে 55টা কোশ্চেন অ্যান্সার করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। এবং হচ্ছে জিকে হচ্ছে আপনার হচ্ছে 15 মার্ক থাকে। এই জায়গায় হচ্ছে রিটেন পার্টে হচ্ছে 25 মার্ক থাকে এবং 35 মিনিট থাকে। এসে থাকে একটা, এসে মোটামুটি হচ্ছে বেশিরভাগ সময় এসে থাকে হচ্ছে থিমেটিক রাইটিং বা ফোকাস রাইটিং, যেগুলা ওগুলো একটু কম থাকে, হ্যাঁ, যে হচ্ছে থিমেটিক রাইটিংও থাকতে পারে কিন্তু এসের মতোই আসে 10 মার্ক। এবং হচ্ছে translation Bangla to English, English to Bangla, এই জায়গায় হচ্ছে 10 মার্ক। তো আপনারা দেখতে পারতেছেন এই জায়গায় হচ্ছে ট্রান্সলেশন 10 মার্ক আছে। এবং হচ্ছে অনেক যে কঠিন টাইপ আসে ব্যাপারটা এরকম না, মিড লেভেলের, সব জায়গায় মিড লেভেলের। ম্যাথ হচ্ছে কিছু কিছু জায়গায় অনেক কঠিন আসে এবং বিইউপিতে আপনার হচ্ছে জাহাঙ্গীরনগরে ম্যাথে একটু স্ট্যান্ডার্ড করা হয় এবং ইংরেজিতেও। 3 নাম্বার হচ্ছে শর্ট নোট। এখন হচ্ছে এই জিনিসটা সবাই কনফিউজড হয়ে যায় যে শর্ট নোট কি। 5টা হচ্ছে আপনার টাইটেল থাকবে বা ই থাকবে হচ্ছে আপনার ওগুলার সংজ্ঞা টাইপ লেখা লাগবে বা 2 লাইনের মধ্যে লেখা লাগবে, সবগুলো 1 মার্ক থাকবে। সাপোজ ধরুন হচ্ছে গতবার মেবি এসেছিল হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট। তো ব্রেক ইভেন পয়েন্টটা কি, যে হচ্ছে আপনার যে জায়গায় প্রফিট, ধরুন হচ্ছে আমি যদি এটা বলি যে হচ্ছে এটা একটা গ্রাফ, যে জায়গায় হচ্ছে প্রফিট এবং হচ্ছে লস, ধরেন হচ্ছে এটা হচ্ছে প্রফিট এন্ড লসের ধরেন হচ্ছে পয়েন্ট, যেখানে হচ্ছে প্রফিট এন্ড লস সমান সেটাকে হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট বলে এইটা। তারপর ধরেন হচ্ছে 8P আসতে পারে, যে হচ্ছে আপনার মার্কেটিং এর যে প্রোডাক্ট প্রাইস প্লেস প্রমোশন, এগুলো হচ্ছে আপনার কি পড়া লাগবে একটা একটা করে। এখন হচ্ছে এইটা মোটামুটি এই অনুযায়ী এই পর্যন্ত পরীক্ষা হয়েছে। ওকে, আপনার মোটামুটি গত 2 পরীক্ষা ধরে হচ্ছে আপনার রিটেনে চেঞ্জ আসছে। এবার হয়তোবা আপনার হচ্ছে এমসিকিউতে আপনার হচ্ছে চেঞ্জ আসবে। যদি এমসিকিউতে চেঞ্জ হয়, চেঞ্জটা আসবে হচ্ছে আপনার এই জায়গায় দেখেন ইংলিশ অ্যান্ড জিকেতে 25 মার্ক, ম্যাথে 30 মার্ক, মানে হচ্ছে ম্যাথে 10 মার্ক বাড়ানো হয়েছে এবং হচ্ছে ইংরেজি এবং জিকেতে 5 মার্ক করে কমানো হয়েছে। যদি আপনার হচ্ছে ম্যাথে মার্ক বেড়ে যায় তাহলে কিন্তু হচ্ছে প্রশ্ন কঠিন হয়ে যাবে। যদিও যখন হচ্ছে আপনার ম্যাথে মার্ক বাড়বে তার মানে কি আপনার বেশি চ্যাপ্টার করা লাগবে, হ্যাঁ, আপনার বেশি পড়াশোনা করা লাগবে, বুঝতে পারছেন? তো হচ্ছে এগুলো কি, এগুলো হচ্ছে আপনার ওই সময় ইফোর্ট দেওয়া লাগবে। তো এটা যে 100% ব্যাপারটা না, হ্যাঁ, কিন্তু হচ্ছে এটা সম্ভাবনা অনেক পরিমাণে বেশি, বুঝতে পারছেন? এবং ঢাবি হচ্ছে প্রশ্ন দিন দিন মডারেট করতেছে, দিন দিন মডারেট করতেছে। আপনার যদি হচ্ছে 2-3 বছর আগে যারা পরীক্ষা দিচ্ছে তাদের যদি কাছে আপনি জিজ্ঞেস করে দেন আচ্ছা চান্স পায় কেমন, তারা বলবে পানির মতো সোজা, একদম সোজা, কিন্তু হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে অন্যরকম। হ্যাঁ, তো হচ্ছে আপনি এগুলা হচ্ছে দেখে আপনি হচ্ছে প্রিপারেশন নেওয়া শুরু করতে পারেন। ওকে, আমার কোর্সে ভর্তি হলে একদম হচ্ছে বেসিক থেকে যাব, কারণ হচ্ছে মেজরিটি মানুষজন হচ্ছে জব হোল্ডার, একদম বেসিক থেকে যাব। এবং হচ্ছে আমাদের কোর্স রাতে শুরু হয় রাত 9টা থেকে, হ্যাঁ, এবং হচ্ছে এই কোর্সটা বিইউপি রেগুলার প্রফেশনাল এবং জাহাঙ্গীরনগর আইবিএ এবং জগন্নাথের ইএমবিও কভার আপ করবে। তো আপনি যদি চান আপনি হচ্ছে কোর্সে জয়েন হতে পারেন, ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।